পর লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সঙ্গে এসেছেন দুই পুত্রবধূ। তাদেরকে স্বাগত জানাতে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন পর্যন্ত পথে ছিল উচ্ছ্বসিত নেতাকর্মীর ঢল। ডাক্তার জানিয়েছেন তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। তার দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণের পথকে সহজ করবে বলেছেন মির্জা ফখরুল। মৌলিক সংস্কার এবং আওয়ামী লীগের বিচার দৃশ্যমান হওয়ার পর নির্বাচন চায় জাতীয় নাগরিক পার্টি। জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে আজ সংস্কারের রূপরেখা দিয়েছে দলটি। শুধু সংবিধান সংস্কার নয়, বরং ক্ষমতায় ভারসাম্য, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, সব ক্ষেত্রে জবাবদিহিতা দেখতে চায় তারা। ভোটারদের বয়স ষোলো এবং প্রার্থীর তেইশ বছর করার প্রস্তাব দিয়েছে তারা। এদিকে আইন উপদেষ্টা বলেছেন, বড় সংস্কার করতে হলে রাজনৈতিক ঐকমত্য দরকার হবে। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর ব্রিফিংয়ে তিনি এ ব্যাপারে প্রতিক্রিয়া দেখানোর ক্ষেত্রে সহনশীলতার আহ্বান জানান। বৈঠকে নতুন সাইবার সিকিউরিটি অধ্যাদেশের খসড়ায় অনুমোদন দেওয়া হয়েছে। এবার ঈদুল আজহার ছুটি থাকবে দশ দিন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লন্ডনে চিকিৎসায় অনেকটা সুস্থ হয়ে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সকালে শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে জনস্রোতের ভেতর দিয়ে প্রায় তিন ঘন্টা পর গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান তিনি। হাসনাইন তানভীরের report এ দেখুন বিস্তারিত।
তেরো ঘন্টার দীর্ঘ আকাশপথ পাড়ি দিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ঢাকায় পৌঁছান সকাল পৌনে এগারোটার দিকে। দেখা মেলে হুইল চেয়ারে বসা সেই চিরচেনা হাস্যোজ্জ্বল মুখ। সেখানে তাকে ফুল দিয়ে স্বাগত জানান দলের মহাসচিব সহ সিনিয়র নেতারা। কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দর থেকে গুলশানের বাসা ফিরোজার পথে যাত্রা করে তার গাড়িবহর। সাদা গাড়ির সামনের আসনে ছিলেন খালেদা জিয়া, পেছনে দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে বের হয়ে কিছুটা দূর যেতেই খালেদা জিয়ার গাড়িবহর ঘিরে ধরেন নেতাকর্মীরা। ভিড় ঠেলে সামনে যেতে যথেষ্ট বেগ পেতে হচ্ছিল গাড়িটির। মুহুর্মুহুর স্লোগান দিচ্ছিলেন নেতাকর্মীরা। খালেদা জিয়াও হাত নাড়েন তাদের উদ্দেশ্যে।
বিএনপি চেয়ারপারসনের গাড়িবহর এরকম নেতাকর্মীদের মিছিলের বহর ঠেলেই এগিয়ে যেতে থাকে। এয়ারপোর্ট থেকে তার গুলশানের বাসা ফিরোজায় পৌঁছাতে কয়েক ঘন্টা সময় লাগে। নেতাকর্মীরা বিএনপি চেয়ারপারসনের দেশে ফিরে আসায় উচ্ছ্বসিত।
বেলা একটা পঁচিশ মিনিটে খালেদা জিয়া পৌঁছান গুলশানের সেই পরিচিত ঠিকানা ফিরোজায়। বিএনপি চেয়ারপারসন গাড়ি থেকে নেমে হেঁটে বাসায় ঢোকেন। এ সময় উপস্থিত ছিলেন দলের সিনিয়র নেতারা। সেখানেও বিপুল সংখ্যক নেতাকর্মী স্লোগান দিচ্ছিলেন। এ সময় বিএনপি মহাসচিব নেতাকর্মীদের ওই এলাকা ত্যাগ করার আহ্বান জানিয়ে বলেন, বিএনপি চেয়ারপারসনের পূর্ণাঙ্গ বিশ্রাম প্রয়োজন।
কিন্তু এখনো আমরা দেখছি যে এই প্রিয় নেত্রী দেশে ফিরেছেন, তাকে এক নজর দেখার জন্য।
এর আগে সকালে মির্জা ফখরুল বিমানবন্দরে জানান, খালেদা জিয়ার এই ফিরে আসা দেশে গণতন্ত্র ফেরানোর পথকে সহজ করবে।
তার উপস্থিতি আমাদের Desher জন্য, জনগণের জন্য একটা অত্যন্ত একটা অত্যন্ত উল্লেখযোগ্য দিক। আমরা মনে করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে।
পাঁচই আগস্টের পর বিদেশে চিকিৎসার আইনি ও রাজনৈতিক বাধা দূর হলে চার মাস আগে যুক্তরাজ্যে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে রাজধানীতে নেতাকর্মীদের ঢল নেমেছিল আজ। বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং অভিবাদনের মধ্য দিয়ে বাসভবনে পৌঁছান খালেদা জিয়া। সামনের দিনে আরো দৃঢ় নেতৃত্বে খালেদা জিয়াকে দেখার প্রত্যাশা জানান নেতাকর্মীরা। আরো জানাচ্ছেন নুরুন নাহার ওয়েলি।
এভাবেই খালেদা জিয়াকে স্বাগত জানাতে নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন পুরো বিমানবন্দর থেকে কাকলি হয়ে গুলশান তার বাসভবন পর্যন্ত। ভোর থেকে বিভিন্ন ইউনিটে ঢাকা ও আশপাশের এলাকা থেকে জড়ো হতে থাকেন তারা।
খুব স্বাভাবিক কারণেই আমরা একটু আবেগ আপ্লুত রয়েছি, তার প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা রয়েছে এবং মানসিকভাবে তিনি শক্ত আছেন বিধায় আমাদের মধ্যেও সাহস এবং একটা উচ্ছ্বাস আমাদের মধ্যে কাজ করছে।
প্রত্যাশা দেশের সাধারণ মানুষের যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে সাংগঠনিক কার্যক্রম, এবং আমি বিশ্বাস করি আমাদের প্রিয় নেত্রীর উপস্থিতিতে এটা আরো অনেক বেশি জোরালো হবে।
হাতে পতাকা ও স্লোগানে মুখরিত মিছিলের মূল আগ্রহ ছিল খালেদা জিয়াকে একবার কাছ থেকে দেখতে পাওয়া। নেতাকর্মীদের অবস্থানের কারণে বিমানবন্দর থেকে কাকলি পর্যন্ত রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন ছিল। নেতাকর্মীরা খালেদা জিয়ার বাসায় ঢোকার আগ পর্যন্ত অপেক্ষা করেন বাড়ির সামনে ও আশপাশের এলাকায়। স্লোগান আর দলীয় পতাকায় রঙিন হয়ে ওঠে গুলশান দুই এলাকা।
সুস্থ হয়ে পুনরায় সে পুনরায় সে আবার রাজনীতিতে ফিরে আসুক, আমরা এই দোয়া করি তার জন্য।
আলহামদুলিল্লাহ ম্যাডাম সুস্থ আছে, ভালো আছে।
তার অপেক্ষায় সারা Bangladesh, আমরাও দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসছে।
দলীয় সমর্থকরা আশা জানান, শিগগিরই ফিরে আসবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সতেরো বছর পর ডাক্তার জুবাইদা রহমানের দেশে ফেরায় উচ্ছ্বাস জানান তারা।
সতেরোটা বছর খুব অল্প সময় না, দীর্ঘটা সময়। তো উনি যেহেতু আসতেছে, এটা তো আমাদের উচ্ছ্বসিত হওয়ার একটা আলাদা কারণই আছে। ওনাদের ওনাদের সংস্পর্শে আমরা আসতে পারবো এখন।
স্বাগত জানানোর এই আয়োজনে নেতাকর্মীদের কণ্ঠে দাবি ছিল দেশের স্থিতিশীলতা নিয়ে আসতে যত দ্রুত সম্ভব নির্বাচনের আয়োজন করার।
আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটি আশা করব, আগামীতে নির্বাচন দেব, নির্বাচন হলে গণতান্ত্রিক মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত হবে।
নির্বাচনমুখী যে প্রয়োজনীয় সংস্কার আছে ওগুলো শেষ করে একটি সুষ্ঠু সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন দেবে।
চিকিৎসা শেষে খালেদা জিয়ার এই দেশে ফেরায় স্বস্তি জানিয়েছেন সমর্থকরা। পুরো সুস্থ হয়ে তিনি আবারও বিএনপির হাল ধরবেন এবং দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে ভূমিকা রাখবেন, এমনটি প্রত্যাশা তাদের। নুরুন নাহার উইলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে সংবাদ ব্রিফিংয়ে জানিয়েছেন তার চিকিৎসক doctor A Z M Zahid Hossain.
চোদ্দ ঘন্টার জার্নি এবং রাস্তার এই জার্নির কারণে উনার শারীরিকভাবে উনি একটু অবসন্ন, তারপরেও মানসিকভাবে উনি অত্যন্ত ওনার অবস্থা স্থিতিশীল আছে এবং সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়ারা চাই, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছেও ওনার সুস্থতা যাতে অব্যাহত থাকে সেজন্য দোয়া চাই।
সতেরো বছর পর শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরলেন ডাক্তার জুবাইদা রহমান। পথে পথে অপেক্ষায় থাকা নেতাকর্মীদের কণ্ঠে ব্যানারে ছিল তারেক রহমানের স্ত্রী জুবাইদার জন্য শুভেচ্ছা বার্তা। নতুন নেতৃত্বের প্রত্যাশার কথাও জানালেন তৃণমূল থেকে কেন্দ্রীয় নেতাকর্মীরা। কাউসার সোহেলের report.
বিএনপি প্রধান খালেদা জিয়া অনেকটা সুস্থ হয়ে দেশে ফেরায় তাকে অভ্যর্থনা জানাতে রাস্তায় ভিড় করা নেতাকর্মীদের স্লোগান ব্যানারে যথারীতি ছিল তার নাম। তবে এর পরক্ষণেই উচ্চারিত হয় বড় পুত্রবধূ ডাক্তার জোবায়দার নামটিও। সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে জোবায়দার এই আগমন বিশেষভাবে উদযাপন করছেন দলীয় কর্মীরা। পেশায় ডাক্তার জোবায়দা রাজনৈতিক চরিত্র হিসেবে এখনও কোথাও আত্মপ্রকাশ করেননি, কিন্তু রাস্তা থেকেই উঠছে তার নাম। তবে কি বিএনপির রাজনীতিতে শুরু হতে পারে নতুন অধ্যায়?
সতেরোটা বছর খুব অল্প সময় না, দীর্ঘটা সময়। তো উনি যেহেতু আসতেছে, এটা তো আমাদের উচ্ছ্বসিত হওয়ার একটা আলাদা কারণই আছে।
তারেক জিয়ার পরে সে হাল ধরুক দেশের, এটাই আমার আমাদের প্রত্যাশা।
বিএনপি নেতা কর্মী উৎসাহিত, আমরা চাই আগামী দিনে উনিও দলের সঠিক সময় দলের নেতৃত্ব বাহন করবেন, আমরা এটা বিশ্বাস করি।
তার মেধা যদি Bangladesh এ এই রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে দিতে পারে তাহলে দেশের উন্নতি হবে।
দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর ওয়ান ইলেভেন নামের চরম সংকটময় সময়ে নির্যাতিত স্বামী তারেক রহমান ও মেয়ে জাইমাকে নিয়ে ঢাকা ছেড়েছিলেন ডাক্তার জোবাইদা। সে বছরই আর্থিক দুর্নীতির অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা করে দুদক। সেই মামলায় দু হাজার তেইশ সালে পলাতক দেখিয়ে তার বিরুদ্ধে জারি হয় গ্রেফতারি পরোয়ানা। আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসনামলে কারাবন্দী খালেদা জিয়ার অনুপস্থিতিতে দূরে থেকেও স্বামীকে দলের হাল ধরতে দেখা এবং সহযোগিতার যে অভিজ্ঞতা জোবায়দার হয়েছে, দল তা কাজে লাগাবে প্রত্যাশা নেতাকর্মীদের।
কারণ নতুন নেতৃত্বে তারেক রহমান, জোবাইদা রহমান এরা আসবে, আমাদের দেশের কল্যাণ হবে, আমাদের দেশের জন্য কাজ করবে, এই প্রত্যাশাই আমরা রাখি।
আসলেই যে সে নেতৃত্ব ধরবো এমন কোনো কথা না, আরও যে বড় বড় নেতাগুলো আছে তাদের সাথে থাইকে সে নেতৃত্বটা ভালো করে শিখুক এবং আসুক।
সবার উপরে হলো দল, দল যে সিদ্ধান্ত নেবে, যার ব্যাপারে যে সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক সিদ্ধান্ত এবং আমরা সেটাই মেনে নেব।
তারেক রহমানের পাশাপাশি তার স্ত্রীর থাকা দরকার। তাই আমরা জোবাইদা রহমানকে চাই যে ভবিষ্যতে উনি যেন তারেক রহমানের পরবর্তী স্থানটাই উনি অধিকার করতে পারে।
গত তিরিশ মার্চ বিএনপির দেয়া চিঠির প্রেক্ষিতে ডাক্তার জোবায়দা রহমানকে দেশে থাকা অবস্থায় বিশেষ নিরাপত্তা দিচ্ছে পুলিশ। কাউসার সোহেলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংবাদ একটি বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টার, নরওয়ের তরুণ রাজনীতিবিদদের সঙ্গে সাক্ষাৎ।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা টেলিভিশন এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে।
এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate.
আবার আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। মৌলিক সংস্কার এবং আওয়ামী লীগের বিচার দৃশ্যমান করার অল্প দিনের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজন করার পরামর্শ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ভোটারদের বয়স ষোলো এবং প্রার্থীর বয়স তেইশ বছর করা এবং তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী যে শব্দই থাকুক না কেন তার সঙ্গে নির্বাচনকালীন সরকার যোগ করার প্রস্তাব করেছে দলটি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে এসব বিষয় তুলে ধরেছে জাতীয় নাগরিক পার্টি।
জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দুই দফা বৈঠক করে জাতীয় নাগরিক পার্টি তাদের প্রথম পর্যায়ের সংলাপ শেষ করল। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে দ্বিতীয় দফার বৈঠক শুরু হয়। বৈঠকের শুরুতে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে মৌলিক সংস্কারের রূপরেখা পেশ করে দলটি। এনসিপি জানায়, শুধু সংবিধান সংস্কার নয়, বরং ক্ষমতায় ভারসাম্য আনা, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, সব ক্ষেত্রে জবাবদিহিতা প্রতিষ্ঠা করা, এই তিনটি দিক তাদের রূপরেখায় তুলে ধরা হয়েছে। ভোটারদের বয়স ষোলো এবং প্রার্থীর বয়স তেইশ বছর করা, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক বাতিল করার প্রস্তাব করা হয়েছে।
নির্বাচন যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে, কিন্তু তার আগে অবশ্যই মৌলিক সংস্কারের যে রূপরেখা সেটাকে বাস্তবায়ন করতে হবে এবং ফেসিবাদী গণহত্যাকারী আওয়ামী লীগের বিচারকে দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসার দিন থেকে অল্প দিনের মধ্যে নির্বাচনের আয়োজনের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জোরারোপ করছে।
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, ছায়া ক্যাবিনেট, সংবিধান সংশোধনে গণভোট, মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির প্রধান কে হবেন, নির্দিষ্ট আসনে প্রয়োজনে পুনরায় ভোট সহ নানা পরামর্শ দিয়েছে দলটি।
সিক্সটি পার্সেন্ট বা তার বেশি মানুষ দুই বছর, তিন বছর বা এক বছর পরেই মনে করে যে যেই জনপ্রতিনিধি এখানে আছেন তার উনি আসলে জনপ্রতিনিধি হিসেবে যে কাজটুকু করা দরকার সেটি আর করছেন না, উনি ওনার দায়বদ্ধতা, জবাবদিহিতা কোনো জায়গায় ওনার কাজটুকু উনি করতে পারছেন না। তখন চাইলে সিক্সটি পার্সেন্ট বা তার বেশি জনগণ যদি চায় ওই নির্দিষ্ট জায়গার, তাহলে তারা নতুন করে আবার তাদের এই অধিকারটুকু থাকতে হবে যে তারা রিকল করবে যে আমাদের এখানে নতুন করে আবার নির্বাচন দেওয়া হোক। প্রধানমন্ত্রী সর্বোচ্চ দুই মেয়াদে থাকতে পারবেন, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা ভোট দেয়া যাবে। জাতীয় সাংবিধানিক কাউন্সিল নির্বাহী বিভাগকে জবাবদিহিতায় রাখার একটা কাজ করবে।
বৈঠকে নতুন সংবিধান প্রণয়নে গণপরিষদ নির্বাচন করা, দুর্নীতি দমন কমিশনকে সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করা, কাউকে আটক করলে চব্বিশ ঘন্টার মধ্যেই আদালতে ওঠানো সহ বিভিন্ন প্রস্তাব দিয়েছে এনসিপি।
স্বাগত জানাচ্ছি।
জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেন, আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলোচনার মধ্য দিয়ে জাতীয় সনদ তৈরির চেষ্টা চলছে।
অমীমাংসিত থেকেছে দু একটি বিষয়ে বিশেষত জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যে সমস্ত মৌলিক সংস্কারের রূপরেখা দিয়েছেন সেটা জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আমরা গ্রহণ করলাম। এটি পর্যালোচনা করার মধ্য দিয়ে দ্বিতীয় পর্যায়ের আলোচনায় এর একটি প্রতিফলন থাকবে বলে আমরা মনে করি।
সংস্কার প্রশ্নে ঐকমত্য তৈরির লক্ষ্যে রাজনৈতিক দল ও জোটের সাথে প্রাথমিক আলোচনা শেষ হবে পনেরোই মে। এরপর দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু হবে। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে যে কোনো বড় সংস্কার বাস্তবায়ন হবে, তাই প্রতিক্রিয়া দেখানোর ক্ষেত্রে সহনশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। উপদেষ্টা পরিষদের বৈঠকে সাইবার সুরক্ষা আইনের খসড়ায় অনুমোদন দেওয়া হয়েছে, জানান তিনি। বিকেলে সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানিয়েছেন, আগামী ঈদের ছুটি থাকবে দশ দিন।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যদের সঙ্গে সকালে সভায় বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর তেজগাঁওয়ে তার কার্যালয়ে সভায় তিনটি গুরুত্বপূর্ণ আইন কার্যকর সহ নেওয়া হয়েছে বেশ কিছু সিদ্ধান্ত।
আমার মাইক লাগবে?
বিকেলে সংবাদ সম্মেলনে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, সংসদীয় আসনের সীমানা নির্ধারণ সংক্রান্ত আইন, সিভিল প্রসিডিউর কোড সংশোধন আইন এবং সাইবার সিকিউরিটি অধ্যাদেশ কার্যকরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের সভায়।
সরকারের আমলে ইচ্ছামতো নির্বাচনী এলাকা করে দিল নির্বাচন তিনটা দেওয়া হয়েছে। তারা এই
জানান, নতুন সাইবার সিকিউরিটি আইনে বাদ দেওয়া হয়েছে ডিজিটাল সিকিউরিটি আইনের কুখ্যাত নয়টি ধারা। পাশাপাশি অনলাইন জুয়া নিষিদ্ধ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ব্যবহার করে সংগঠিত অপরাধকে শাস্তির আওতায় আনা সহ বেশ কিছু নূতন ধারা যুক্ত করা হয়েছে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান সেটা বিলুপ্ত করা হয়েছে। এই বিধানে প্রচুর হয়রানিমূলক মামলা হতো। কথা বলে বা মতামত প্রকাশ করে যে অপরাধ, সেখানে মাত্র দুইটা অপরাধ রাখা হয়েছে। একটা হচ্ছে নারী ও শিশুর প্রতি যৌন নির্যাতনমূলক কন্টেন্ট প্রকাশ, হুমকি দেওয়া, আর একটা হচ্ছে ধর্মীয় ঘৃণা ছড়ানো, যে ঘৃণা ছড়ানোর মধ্যে দিয়ে সহিংসতাকে উস্কে দেওয়া হয়। এটা তো আজকে বিষয় না, তবু আপনাকে বলি, নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব,
সম্প্রতি নারী সংস্কার কমিশনের প্রতিবেদন ঘিরে তৈরি হওয়া উত্তেজনার প্রেক্ষিতে আইন উপদেষ্টা বলেন, এটি প্রস্তাব মাত্র, সরকারের সিদ্ধান্ত নয়।
আমাদের যে কোনো ধরনের বড় সংস্কার রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটা সংস্কার কমিশনের প্রস্তাব, এটা কিন্তু সরকারের সিদ্ধান্ত না। তা আমরা আশা করব ভিন্ন মত এবং প্রতিক্রিয়া জ্ঞাপন করার ক্ষেত্রে সবাই যেন সহনশীলতা এবং শালীনতার পরিচয় দেয়।
এ সময় প্রেস সচিব শফিকুল আলম জানান, উপদেষ্টা পরিষদের সভায় ঈদুল আজহার ছুটি দশ দিনের সিদ্ধান্ত হয়েছে। তবে এর আগের দুই শনিবার খোলা থাকবে অফিস আদালত।
ঈদুল আজহার ছুটি হবে দশ দিন।
আর এই ক্ষেত্রে ব্যাংক কোম্পানিগুলো যেহেতু তাদের ব্যাংক কোম্পানি এক দিয়ে চলেন, ব্যাংক কোম্পানি তাদের মতো করে ডিক্লেয়ার করবেন, প্রাইভেট কোম্পানিগুলো তাদের মতো করে ছুটি ঘোষণা করবেন।
স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, সৃজনশীলতা বৃদ্ধি এবং উদ্যোক্তা তৈরির মাধ্যমে যুব সমাজের ক্ষমতায়নের লক্ষ্যে সভায় গৃহীত হয়েছে জাতীয় যুব উন্নয়ন নীতিমালা দু হাজার পঁচিশ।
ঠিক আছে, thank you very much, thank you, thank you.
Thank you very much.
Moumita Jannat, Maasranga সংবাদ, ঢাকা।
তরুণদের আরও বেশি করে রাজনীতিতে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নরওয়ের বিভিন্ন রাজনৈতিক দলের তরুণ রাজনীতিবিদদের একটি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি আহ্বান জানান। বলেন, রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ বাড়ানোর মাধ্যমে তরুণরা তাদের স্বপ্ন বাস্তবায়ন এবং তাদের নিজ নিজ সমাজে অর্থবহ পরিবর্তন আনতে পারে। তরুণরা যাতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা রাখতে পারে, এজন্যই তাদের রাজনীতিতে যোগদানে উৎসাহিত করা হচ্ছে। সংবাদ আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। মিয়ানমারের রাখাইনের সংঘাত এবং খাদ্য সংকটের কারণে Bangladesh এ রোহিঙ্গাদের অনুপ্রবেশ অব্যাহত। এক সপ্তাহে নতুন করে ঢুকেছে আরো পাঁচ হাজার।
Maasranga ড্রামা ইউটিউব চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আবার আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। মিয়ানমারের রাখাইন রাজ্যের সংঘাত, সহিংসতা এবং খাদ্য সংকটের কারণে সীমান্ত অতিক্রম করে Bangladesh এর রোহিঙ্গাদের অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। গেল এক সপ্তাহে নতুন করে ঢুকেছে আরও পাঁচ হাজার রোহিঙ্গা। এ নিয়ে দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে এ পর্যন্ত নতুন করে আসা রোহিঙ্গাদের সংখ্যা বেড়ে হয়েছে এক লাখ আঠারো হাজার। তারা উখিয়া এবং টেকনাফের রোহিঙ্গা শিবিরের লার্নিং সেন্টার সহ বিভিন্ন স্থাপনায় আশ্রয় নিয়েছেন। এই অবস্থায় তেত্রিশটি রোহিঙ্গা ক্যাম্পে থাকার জায়গার সংকট দেখা দিয়েছে। তাদের বসবাসের জন্য ঘর বরাদ্দ চেয়ে Bangladesh কে চিঠি দিয়েছে আন্তর্জাতিক জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন ইউএনএইচসিআর। এদিকে নতুন আসা রোহিঙ্গাদের এরই মধ্যে নিবন্ধন শেষ হয়েছে। কাশ্মীরে হামলার ঘটনায় ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ভারতের বেশ কয়েকটি রাজ্যে আগামীকাল জরুরি নিরাপত্তা মহড়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হঠাৎ সৃষ্ট যুদ্ধ পরিস্থিতি, বিমান বা বন্দুকধারীর হামলার মুখে সাধারণ নাগরিকদের করণীয় কি, তাই হাতে কলমে শেখানো হবে মহড়ায়। এদিকে ভারত যে কোনো সময় কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর হামলা চালাতে পারে বলে সোমবার সতর্ক করেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা নিয়ে সোমবার বৈঠকে বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। তবে বৈঠক শেষে কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করা হয়নি। এদিকে জাতিসংঘ মহাসচিব পেহেলগামে হামলার নিন্দা জানিয়ে ভারত এবং পাকিস্তানকে সামরিক সংঘর্ষ এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন।
Tensions between India and Pakistan.
Injury আক্রান্ত Bangladesh ক্রিকেট দলের পেসার তাসকিন আহমেদের এখনই অস্ত্রোপচার লাগবে না বলে জানিয়েছেন চিকিৎসকরা।
গোড়ালির ইনজুরি চিকিৎসা করতে লন্ডনে গিয়েছিলেন তাসকিন। একজন অ্যাঙ্কল সার্জন, স্পোর্টস ফিজিশিয়ান এবং ফিজিওথেরাপিস্ট লন্ডনে তাসকিনকে পরীক্ষা করেন। তারা জানান, আপাতত অস্ত্রোপচারের প্রয়োজন নেই এই পেসারের। তারা পুনর্বাসন পরিকল্পনা দিয়েছেন, যা বাস্তবায়ন করবে বোর্ডের মেডিকেল বিভাগ। জুনেই তাসকিন ম্যাচ খেলার ফিটনেস ফিরে পাবেন বলে জানিয়েছেন বিসিবির ফিজিশিয়ান ডাক্তার দেবাশিস চৌধুরী। ইনজুরির কারণে আসন্ন আরব আমিরাত এবং পাকিস্তানের সঙ্গে টি টোয়েন্টি সিরিজের দলে রাখা হয়নি তাসকিনকে। সন্ধ্যার সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। চিকিৎসা শেষে চার মাস পর দেশে ফিরলেন খালেদা জিয়া। স্বাগত জানাতে বিমানবন্দর থেকে বাসভবন পর্যন্ত পথে নেতাকর্মীদের ঢল। মৌলিক সংস্কার এবং আওয়ামী লীগের বিচার দৃশ্যমান হওয়ার পর নির্বাচন চায় এনসিপি। ভোটারের বয়স ষোলো এবং প্রার্থীর তেইশ বছর করার প্রস্তাব। ঐকমত্য হলে তবেই হবে বড় সংস্কার, বললেন আইন উপদেষ্টা। সাইবার সিকিউরিটি অধ্যাদেশের খসড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন। এ ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তায় ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি ফারহানা পারভিন শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ। এই দিন এইভাবে।